শুভ বিকেল বন্ধুরা, আমি ছাতে চলে এসেছি। তোমরা সবাই গরমে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো বিকেলে ছাতের হাওয়া খেতে চলে এসেছি। কি বলো তো, সারাদিন রৌদ্রের গরম আর এসিতে থেকে আর ভালো লাগে না। এখন মাঝে মাঝেই ছাতে, বিকেলবেলায় ছাতে চলে আসি। তারপরে তো থাকেই এটা ওটা টুকটাক, মানে জামা কাপড় দেওয়া থাকে, সেগুলো তোলা টোলা থাকে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করলাম, করব এখন জমিয়ে। তো বন্ধুরা, তোমরা গরমে সবাই কেমন আছো? টকের ডাল, গরম ভাত খাচ্ছ তো? আমি তো খাচ্ছি। আজকে আমাদের নিরামিষ, তাই জন্য টকের ডাল হয়েছে, আলু পোস্ত হয়েছে, আর পোস্তের বড়া হয়েছে, গরম ভাত। জাস্ট জমিয়ে খেয়েছি, খেয়েছি। তোমাদের আজকে বাড়িতে কী কী রান্না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কি বলো তো, এই যে তোমাদের সাথে গল্প করি, আড্ডা মারি, আমার এত ভালো লাগে। আজকে যা কিছুই হয়েছে সবটাই তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায় বন্ধুরা আজ আমি এখানে এসেছি। তার জন্য thank you, thank you, thank you. কী বলো তো, আমি না মাঝে মাঝে ভাবি যে এই কিছুদিন আগেই আমি কিছুই মানে এরকম পরিচিতি ছিলাম না, কিন্তু এই তোমাদের মাধ্যমে আর এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাই কত বন্ধু হয়ে গেছে আমার। তার জন্য thanks to god এবং thanks তোমাদের। আমার সব বন্ধুদের জন্য অসংখ্য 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 ধন্যবাদ। এইভাবে পাশে থাকবে আর কাছে থাকবে, আর আমি নিত্য নতুন ব্লগ নিয়ে আসবো। আর আমার খামখেয়ালিপনা তো আছেই, কি বলো তো, খামখেয়ালি না থাকলে না ভালো লাগে না। আমি একটু খামখেয়ালি করতে ভালোবাসি, তাই জন্য আমার চ্যানেলটার নামও দিয়েছি Moon's Khamkheyali. আর সত্যি কথা বলতে কি, প্রত্যেকটা মানুষের মধ্যে না বা প্রত্যেকের মধ্যে না একটা শৈশব প্রাণ লুকিয়ে থাকে। আমরা যতই বড় হই না কেন, মনের মধ্যে কিন্তু একটা শৈশব মানে কাজ করে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানবে। পরের ব্লগে আবার আসবো। টাটা।